বন্ধ করে দেখায় আমার হাতে বেসলাইট। জান্নাতে এইখান থেকে এই পর্যন্ত বগল পর্যন্ত সোনার বেসলাইট পড়াবে, ডেলি চেঞ্জ করবে, ডেলি ডেলি। আছে না কিনা জানি না আমি, বুপের খাওন আছে কিনা গাজীপুরে? কয় আইটেম? 110। ওটার মধ্যে পেঁয়াজও একটা আইটেম, লবণও একটা আইটেম, কাঁচামরিচও একটা আইটেম, টমেটো একটা আইটেম, ধনিয়া পাতাও একটা আইটেম। এরম লতা পাতাই আছে 50টা, বাকিটা পরেরটা পরে। টাকা আগে দিয়ে ঢুকতে হয়, ঠিক না? খাওয়ার না খাও, লুঙ্গি পরে গেলে ঢুকতে দেয় না, ঠিক না? জান্নাতে 70-70 হাজার আইটেম থাকবে। বাবুর্চি পাক করবে না, জান্নাতে কিচেন নাই, বাবুর্চি নাই, আল্লাহ কুদরত দিয়ে পাক করে পাঠাবে। 24 ঘন্টা রেডি থাকবে, কোনো বাসি না। জান্নাতে ফ্রিজ নাই, কাপড় ময়লা হইলে ওয়াশিং মেশিন নেই, বাঁশ ভাঙতে দেরি, চেঞ্জ হইতে দেরি হবে না। খোলাবেও আল্লাহ, পড়াবেও আল্লাহ। জানি না দিলে লাগতেছে কি লাগতেছে না। লাগতেছে দিলে? কার পিছে ঘোরো 14 তারিখে? ফুলও দিলা, হোটেলও খাওয়াইলা, পার্সেলও দিলা, পারলা না কলিজাটা বুনা করে দিতে, ঠিক না? যদি ডাক্তার বলতো মরবে না, তাহলে মনে হয় তোমরা কলিজাও দিয়া দিতা। এইখানে অধিকাংশ যুবক পাওয়া যেত কলিজা নাই, ঠিক না? কিন্তু তারপরও তো চেহারা দেখলে মনে হয় সব শেখ খাওয়া। আমি অলিও না, আবার খালিও না, কিন্তু আমার চোখ খারাপ, ডাবল চশমা, একটা দেখতেছ আর একটা ভিতরে অপারেশন করে লাগানো আছে। আমি দেখলে বুঝি কোনটা কয়বার সেক খাইছে। জান্নাতে বানায় রাখছে হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কবর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া। যদি চেহারাটা একটু ধারণা নিতে চাও তাহলে আমি একটা বুদ্ধি দিতে পারি, যদি করো। কালকেই যায় 20 টাকার কাফুর কিনবা, হোয়াইট কাফুর, সাদা একটা পেপার লইবা। সূর্য যখন ফকফকে হয়ে ওঠে, যখন সূর্যের আলো প্রখর হয়, ছাদে নিয়ে কাগজটা রাইখা আর কাফুর গুলাকে ছড়ায়া দিয়ে দূরের তে দেখবা কত কালার দেখা যায়। বাব্বা, এটাই হুরের কালার হবে।
আমি পরীক্ষা করে বলতেছি তোমাদেরকে, এত মজা নিয়ে এমনি বলতেছি না। আমার তো মনে চায় আমি এখনই যাইগা। 120 ফিট লম্বা হবে চুলটি, 120 ফিট। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, এখন একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। একটা চুল আকাশের নিচে নাড়া দিলে লাতাআত্তারাতিদ দুনিয়া, সারাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর, সারা দুনিয়ায় বড় সমুদ্র সাতটা, যদি থুতু দেয় না তো সবগুলার পানি মধুতে রূপান্তরিত হবে। এইবার চোখ বন্ধ করো, বুঝে আসবে না, এলে বুঝে আসবে না, খোলা চোখে বুঝে আসবে না। এইবার বলো ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে? চোখ বন্ধ করে ভাবো না যে এই ঠোঁট সামনে আমি লাগাইলাম, না মানে আর বুজুর্গ হয়ে যাব, ঠিক না? আমি মনে হয় তোমার ঘরে চিনি না। সারা দিন কয়বার মোবাইলে টাচ কইরা অর্থ কি নর্ত কি শর্ত কি গায়িকা সাইকা নায়িকা দেখা, ঠিক না? এই পর্যন্ত 20 বার যে জুতা পাঠাইলো ওর ছবিটা লয় তোমরা বুঝি ঠোঁট পেলে ছেড়া দিবা। এই যে দেখো না হুজুর করে 40 বছর আগে ছাড়বো না। 40 বছর 40 সেকেন্ড মনে হবে। 40 বছর পরে গালে চিমটি দিয়া বলবে আলাইকা আলাইসা লাকাফিয়া রব্বা, খালি ঠোঁট আর কোনো কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। বানায় রাখছে। ওই জান্নাত মিলবে যদি নিজেকে দামি বানাইতে পারো, কসম খোদা। আর দামি বানানোর পদ্ধতি লম্বা না, সহজ। যদি করো যুবক, তুমি দামি হয়ে যাবে। আল্লাহ কিনবে জান্নাত দিয়া, কি দিয়া? কি দিয়া? ডেলি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। আজকে যেরকম শুক্রবার গেল, কে দাওয়াত খাওয়াবে? আল্লাহ দাওয়াত খাওয়াবে ডেলি শুক্রবারে।
ডেলি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, রূপ কোটি কোটি গুণ বাড়বে। কেননা আল্লাহকে দেখলেই রূপ বেড়ে যাবে। জান্নাতে যাওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞেস করবে, এত রূপসী কি করে হইলেন? বলবে, জুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা, আজকে আল্লাহকে দেখছি তো রূপ বেড়ে গেছে। জান্নাতে বাজার আছে, শোপিস পাওয়া যাবে, শোপিস কিনতে হবে না, আল্লাহ গিফট দিবে। প্রতি শুক্রবারে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিয়ে সবাইকে বিশেষ শরবত পান করায় দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। ওরা ভাবতেছে সব ঠিক আছে, গান কই, ঠিক না? দুনিয়ার গান কয় মিনিটের? 4 মিনিট আর বেশি না। বাকি লম্বা আ উ করতে করতে লম্বা হয়, আ উ করে না। জান্নাতের গান 40 বছর হবে, তারপরও মন ভরবে না। যে গাইবে তোমার সামনে সে তোমার। 40 বছর পরে গালে চিমটি দিবে আর বলবে খালি গানই শুনবি আর কাহিনী নাই। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। ফিডার খাও, নাচ 40 বছর নাচ হবে। দুনিয়ার টিনে নাচ বলে তো কোমর হল হেলায় দুলায়, হাত পাও ব্যাকা করে, এটার নাম নাচ। তোমরা নাচ চিনোই না, নাচ কাকে বলে। নাচ তো হবে জান্নাতে, যেটাকে ডান্স বলে, যেটাকে আরবিতে রক্স বলে, ওটা জান্নাতে হবে। 40 বছর নাচবে, এক এক পায়ের জঙ্কার থেকে 1 লক্ষ কালার বাহির হবে। একজন নাচলে 2 লক্ষ কালার একসাথে বাহির হবে। দেখো না তোমরা ডিস্কোর স্টেজের কালার ঘুরতে থাকে, কয় কালার? আলোর কালার কয়টা? হ্যাঁ, ওর পায়ের থেকে বাহির হবে আলোর কালার 2 লক্ষ। দুইটা নাচলে 4 লক্ষ, তিনটায় নাচলে 6 লক্ষ। এক হাদিসে আছে চারজনে নাচবে, পায়ের থেকে মাথার দিকে দুইজন, মাথার থেকে পায়ের দিকে দুইজন। তুমিও তো 120 ফিট লম্বা হবা। জান্নাতি পুরুষ 120 ফিট লম্বা হবে, মা বোনরও 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। আরো 9টা গুণ থাকবে।
শুধু 120 ফিট লম্বা না, আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়সের যুবক হবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি হবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট হবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সমস্ত জান্নাতি সিঙ্গার হবে। জানো দাউদি আওয়াজ কাকে বলে? হুজুরদেরকে জিজ্ঞেস করো দাউদি আওয়াজ কাকে বলে। উনি যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করতো, তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করত, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো, গাছপালা পর্যন্ত ঝুমতে থাকতো। তোমরা যেরকম ডান্স করো না, নাম বললাম না আর কি, দেখি তো মাঝে মাঝে কনসাল্ট ফনসাল্ট হয়, ঠিক না? হয় না গাজীপুরে? যাও না তোমরা? না বুঝেই ফালাইতে থাকে, ঠিক না? কিছু বুঝা ফালাও, না বুঝেই নাচতে থাকে। জান্নাতে এরকম হবে না। হায় হায়, কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। দুনিয়াতে 14 তারিখ কয়বার হয়? জান্নাতে হবে ডেলি 100 বার। পাওয়ার ব্যাংকে বইরা রাখার জন্য দিবে না আল্লাহ, ডেলি 100 বার ব্যবহার করবে। একটু পর পর ভিডিও কল আসবে, ডাকবো তাল ইলাইয়া, আয় আমার কাছে, দেখা যায় আল্লাহ কেমন ডিজাইন বানায় রাখছে। হাসি দেখি তো লাড্ডু হয়ে যাব। না জানি কত বছর। এক হাদিসে আছে, সবার শেষে যে জান্নাতে যাবে হুরের হাসি দেখা 40 বছর কাটায় দিবে। হুর গালে চিমটি দিয়ে কইব, বেউকুফ, হাসিতেই সব শেষ, আর কোনো কাহিনী নাই, চল কামরায়। জুরদুন মুরদুন মুখহালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। 10টা শারীরিক গুণ দিয়া ঢুকাবে। চারজন নাচবে, 8 লক্ষ কালার বাহির হবে। 40 বৎসরে নাচবে, মন ভরবে না। জান্নাতের কোন নিয়ামত দিয়ে মন ভরবে না। হায় হায় হায়, ওই জান্নাত মিলবে যদি দামি বানাও। আল্লাহ কিনার জন্য ওয়াদা, অঙ্গীকার, গ্যারান্টি দিতেছে আমি কিনবো, কিন্তু গাজীপুরের মানুষ, যুবক, তুই তোকে দামি বানা।
দুনিয়ায় হাজারো ভাবে দামি হওয়া যায়, আল্লাহর কাছে দামি হওয়া বেশি কঠিন না, সহজ সহজ সহজ। মানবা বলমু? হ্যাঁ, মানবা? সর্বপ্রথম আজকে অতীত থেকে, মনের থেকে, অতীতের গুনাহ থেকে মনের থেকে তওবা করতে হবে। রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? তাইলে বলো, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাও, যদি মনের থেকে কইরা থাকো, রব্বে কাবার কসম, রব্বে মোহাম্মদের কসম, তুমি নিষ্পাপ। আজকে থেকে একটা অভ্যাস করো, একটা। আজকে থেকে আর দুটো অভ্যাস করো। যুবকদেরকে বলতেছি, সবাইকে বলতেছি, যখনই ঘুমাইতে যাব শুধু হাত দুটা উঠাবো, আল্লাহর কাছে মাপ চাবো, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে। এক আল্লাহওয়ালা কবরে বসে কাঁদতেছিলেন। যুবক যা জিজ্ঞাসা করতেছে, বাবা তুই কবরে কাঁদিস কেন, কবরস্থানে কাঁদিস কেন? এই পিছেই কবরস্থান রেখে আসছি, মনে হয় আমার পিছেই একটা কবরস্থান আছে, ঠিক না? গাজীপুর কবরস্থান। বলছে, বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন? তোর কান্না শুনবে কে? প্রয়োজন থাকলে মেটাবে কে? তো বাবা বলতেছে, কেন কাঁদি জানিস যুবক? আমি চোখকে দেখতেছি, সচক্ষে দেখতেছি, এই মানুষগুলা যখন জমিনের উপরে ছিল, আল্লাহ 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতো, কিন্তু হায় বেশিরভাগ মানুষই হাত উঠাইতো না। এই মজমা একজনও নাই ডেলি ঘুমানোর সময় হাত উঠায় ঘুমায়, এক যুবকও নাই, একজন আছে। উচিত সবাই ঘুমানোর সময় মাপ চায় ঘুমানো। আল্লাহ কিন্তু 24 ঘন্টা আমাদেরকে মাফ করার জন্য ডাকেন। হাদিস দেওয়া যাবে, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল। রাতের অন্ধকারকে সুবর্ণ সুযোগ মেরা যে গুনাহ করছে, সূর্যের আলো উঠতে দেরি, আল্লাহ ডাকতে দেরি করে না। করছিস অন্ধকারে, তাতে কি আসে যায়, আলোতেই মাপ চায় নে। আবার সারাদিন যে গুনাহ করে, ইয়াবসুতু ইয়াদাহু লাইলান, রাতের অন্ধকারে ডাকতে থাকে, করছিস সূর্যের আলোতে গুনাহ, অসুবিধা নাই, রাতের অন্ধকারে চুপে চুপে মাপ চায় নে, কেউ দেখবে না তুই যে মাপ চাইলি। তো আল্লাহওয়ালা বলতেছিল বাবা যে মাপ চা করার জন্য ডাকতো, কিন্তু বেশিরভাগ মানুষই হাত উঠাইতো না। চোখে দেখতেছি যুবক কবরের ভিতরে সবাই মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ একবারও ফিরা তাকায় না। আর রব্বে কাবার কসম, কোনোদিন ফিরা তাকাবে না। এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি, আজকে থেকে অভ্যাস করো যে আমি ঘুমানোর সময় সারাদিন কি করলা এটা আমার বিষয় না, কসম খোদার আল্লাহরও মনে হয় বিষয় না, নাইলে রাত্রে ডাকে কেন? কেন মাফ করার জন্য রাত্রে ডাকে? কেন ডাকে রাত্রে? এখন তো ডাকতেছে ডাইরেক্ট প্রথম আকাশ থেকে। আমি বুখারীর রেওয়ায়াত দিতেছি, এই মাদ্রাসায় বুখারী পড়ায় কিনা আমি জানি না, কিন্তু গাজীপুরে অনেক মাদ্রাসা আছে বুখারী পড়ায়। বুখারী শরীফে লেখা আছে এখন ডাকতেছে হালমি মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাপ চাবি, আমি মাপ করে দেওয়ার জন্য আসছি। ও যুবক, দুনিয়াওয়ালারা তো আসামিকে টোকাইতে খুঁজতে থাকে ধরার জন্য, হ্যান্ডকাপ পরানোর জন্য, বেরি পরানোর জন্য, ডান্ডা বেরি পরানোর জন্য, কোর্ট কাচারির জন্য, জেল জরিমানার জন্য, ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য। আর আল্লাহ এখন ডাকতেছে মাফ করার জন্য। ওই আল্লাহওয়ালা এটাই বুঝাইতেছিল যে এখন তো ভিতরে মাপ চাইতেছে, আল্লাহ তাকায় দেখেন, কোনোদিন দেখবে না। এই জন্য তওবা তো করলা, আজকের থেকে অভ্যাস করো যে আর কোনো দিন ঘুমের আগে ছুটবে না আমার, আমি ডেলি ঘুমের আগে হাত উঠায় ঘুমাবো। আল্লাহকে বলবো, মালিক ঘুমাইতে চললাম, উঠাইলে না উঠবো, যদি সকালে না উঠাইলো। ইতিহাস পাওয়া যাবে গাজীপুরে, রাত্রে ঘুমাইছে আর ওঠে নাই। নাই এরকম ইতিহাস নাই? খুঁজলে পাওয়া যাবে না দুই চারটা? হইতে তো পারে, আমার বেলাও তো এরকম হইতে পারে, যুবক তোমার বেলাও তো এরকম হইতে পারে।
এই জন্য অভ্যাস করো, পায়ে হাত দিয়া বলি, অঙ্গীকার করো যে আজকের থেকে আমি অভ্যাস করলাম, যখনই ঘুমাইতে যাব তখনই হাত দুটা উঠায় ঘুমাবো। পারবা? কে কে পারবো দেখি? অঙ্গীকার কিন্তু কঠিন জিনিস। নামাও, টাকা খরচ হবে, মানিজ্জত যাবে, কেউ দেখা ফেলবে। আরে ঘুমের সময় বিছনায় বসে হাত দুটা উঠায় দাও, উঁচুও করতে হবে না, মুসল্লায়ও দাঁড়াইতে হবে না, জায়নামাজেও দাঁড়াইতে হবে না, কেবলা মুখ হইতে হবে না, নামাজের নিয়ত করতে হবে না, শুধু হাত দুটা উঠায়। কতটুক ভালোবাসে আল্লাহ আমাদেরকে, প্রমাণ দিব কতটুক ভালোবাসে। আছে এখানে পাওয়া যাবে। জীবনে একবার হইলো আমাকে লেখা দাও I dot dot U. মনে হয় বোঝে নাই, না করতে বসবো, ফিডার তো খায়। আল্লাহ আমাদেরকে ভালোবাসে বিদায় অপেক্ষা করে কণ্ঠ নালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ অপেক্ষা করে এই উম্মতের জন্য। নাহলে হাদিসে কেন আসতো হাত্তা ইউগারের? আর একটা বলি শেষ করতেছি, আর একটা অভ্যাস করো। দেখো এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। মালিক ডাকলো আর সাড়া দিল না। কোন মালিক সহ্য করবে? পাঁচবার ডাকলো। আমি জানি এখানে বেশিরভাগ শ্রম পেশার লোক, এখানে কোনো বাড়িওয়ালাও নাই আর কোনো ফ্যাক্টরির মালিকও নাই, বেশিরভাগই ভাড়াটিয়া আর বেশিরভাগই শ্রম পেশার লোক, ঠিক না? কোন মালিক সহ্য করবে? পাঁচবার ডাকলো, শোনা সত্য তাকাইল না, সাড়া দিল না, কোন মালিক সহ্য করবে বলো? অথচ আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। কয়বার? কে ডাকে? কে ডাকে? কোন আল্লাহ? হায় হায় হায়, যার নুন আমি 24 ঘন্টা খাই ওই আল্লাহ, অথচ একবারও আমি সারাদিনে আল্লাহ বলি না। এখানে পাওয়া যাবে কোনো যুবক পাওয়া যাবে কিনা জানি না, যে ডেলি একবার মনের থেকে আল্লাহ বলে একটা চিৎকার দেয়। হ্যাঁ যুবক, একবারও তো আল্লাহ বলে চিৎকার দাও না, দাও? কে ডাকে পাঁচবার? হ্যাঁ, যার হাতে তোমার যিনি মারে তো রাখে কে, রাখে তো মারে কে, উনি আল্লাহ। ওই আল্লাহ ডাকে যার 24 ঘন্টা খাই। এই যে দেখো না পানি, এই পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি 16,500 টাকা বিল দিতে হতো 24 ঘন্টায়। আমরা 24 ঘন্টায় 550 লিটার অক্সিজেন নেই, পিওর ছাড়ি বিষ বানায়, ওটাকে আল্লাহ আবার কুদরত দিয়ে রিফাইন করেন। যদি বিল দিতে হতো অক্সিজেনের, কে দেয় বিল? কে দেয়? ও যুবক, তুমি খাইতে না সংসার চালাইতে, না 14 তারিখে ফুল কিনতে, না হোটেল বুকিং করে খাওয়াইতে, তোমারই তো লেংটি থাকতো না। রাগ হলো না, ওই আল্লাহ ডেলি 5 বেলা ডাকে। কয় বেলা? কে ডাকে? শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। যে তোমার আর আমার মালিক ওই আল্লাহ ডাকে। কেন ডাকে জানো? জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। এই মাদ্রাসায় পড়ায় মক্তবে 3 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ। তোমাকে কথা বলার জন্য ডাকে। হায়, পারতাম যদি তুর পাহাড় নিয়ে আসতে, তাহলে তোমাদেরকে বুঝাইতে পারতাম। আমি যখন তুর পাহাড় দেখতে গেছি, আমি মনে মনে ভাবতেছিলাম মুসা আলাইহিস সালাম তো এইখানেই কথা বলতেন, কিন্তু মনে হয় তুর পাহাড় থেকে আমার আওয়াজ আসতেছিল যে উনি সারা দিনে একবার বলতে পারতেন। সময় নির্ধারিত ছিল, কথার মাত্রা নির্ধারিত ছিল। ও উম্মতে মুহাম্মাদি, তোকে তো আল্লাহ 23 ঘন্টা কথা বলার সুযোগ দিছে, 23 ঘন্টা।
শুধু 1 ঘন্টা নিষেধ। সূর্য উঠার সময় 20 মিনিট, ডুবার আগে 20 মিনিট, মাথার উপরে আসলে 20 মিনিট। পায়ে হাত দিয়া বলি, চলো আজকের থেকে অঙ্গীকার করি, নামাজ ছাড়বো না, নামাজ ছাড়বো না। পাক্কা ওয়াদা? নামাও আজকের থেকে এই দুটা জিনিস করব। একটা, ঘুমানোর আগে কি করব? আরে দোয়া না, তওবা। ঘুমানোর আগে তওবা করব, তওবা। আমি আরবি শুনাইলাম না, বাংলায় বললাম। আরবিতে লেখা আছে ইস্তেগফার, ঘুমানোর সময় তওবা লেখা আছে। তুমি শুধু হাত উঠায় বলো, আল্লাহ মাপ চাই, এতটুকু বললে হবে। অভ্যাস করি, অভ্যাস। আর আজকের থেকে নামাজ ছাড়বো, তাইলেই জান্নাত দিয়া কিনবে। জান্নাত চাবি দেওয়ার জন্য চাবি দিয়া দিবে। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।